আল্লাহ এখানে যে রুকুর মধ্যে বলতে চাচ্ছেন, তোমাদের পূর্বে আমি যে সমস্ত উম্মত বানিয়েছি তাদের যে স্ট্যাটাস, তাদের যে সম্মান, তাদের যে গ্রহণযোগ্যতা, তাদের যে মর্যাদা, তাদের যে দায়িত্ববোধ, কিন্তু তোমাদের যে দায়িত্ববোধ এটা আকাশ আর পাতাল তফাৎ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه وعلماء أمته وجنوده أجمعين. وقال الله تعالى كما ورد في سورة آل عمران: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم منهم المؤمنون وأكثرهم فاسقون. قال رسول الله صلى الله عليه وسلم: من أمر بالمعروف ونهى عن المنكر وكان خليفة الله في أرضه وخليفة رسوله وخليفة كتابه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. এখন আমরা যে রূপের মধ্যে আসছি, এখানে আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে উম্মত হিসাবে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মুসলিম উম্মত হিসাবে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়েছেন, উম্মত বানিয়েছেন। এই উম্মতটা কেমন এটা আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরবেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে বিভিন্ন উম্মত যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আদম আলাইহিস সালামের সন্তানরা তার উম্মত ছিল। হযরত শীষ আলাইহিস সালামের সন্তানরা আল্লাহ রব্বুল আলামিনের উম্মত ছিল। হযরত ইদ্রিস আলাইহিস সালামের যে সমস্ত উম্মত কওম ছিল তারাও আল্লাহ রব্বুল আলামিনের উম্মতই ছিল। এবং হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম, হযরত সালেহ, হযরত শুআইব এবং হযরত হুদ এবং পরবর্তীতে হযরত ইউসুফ, হযরত মুসা, হযরত হারুন, হযরত জাকারিয়া, হযরত ইয়াহইয়া, হযরত ঈসা আলাইহিস সালামের প্রত্যেকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু উম্মত রেখেছিলেন, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বিশ্বাস করেছিল, তাদের রসুলের কথা। কিছু হাওয়ারিজিনরা হযরত ঈসা আলাইহিস সালামের কথা বিশ্বাস করেছিল, তারা নাসারা হয়েছিল। এবং কিছু বনি ইসরাইল হযরত মুসা আলাইহিস সালামের কথা বিশ্বাস করেছিল, তাওরাতের উপরে বিশ্বাস স্থাপন করেছিল, যার কারণে বনি ইসরাইলরা ইহুদি হয়েছিল। ঠিক সেই রকম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইসলাম দিয়েছেন, কোরআন দিয়েছেন, আর আমরা যারা কোরআনকে বিশ্বাস করেছি তারা সকলে মিলে হয়েছি মুসলমান, উম্মতে মুসলিমা হয়েছি। কথাগুলো খুব খেয়াল করে শুনতে হবে। আমাদের পূর্ববর্তী বিভিন্ন উম্মত ছিল, সেই উম্মতের মধ্যে ইহুদি একটা উম্মত ছিল, ইহুদি একটা কওম ছিল, তারা একটা বংশ ছিল, এবং নাসারাদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটা উম্মত হিসেবে বানিয়েছিলেন। আল্লাহ এখানে যে রূপের মধ্যে বলতে চাচ্ছেন, তোমাদের পূর্বে আমি যে সমস্ত উম্মত বানিয়েছি তাদের যে স্ট্যাটাস, তাদের যে সম্মান, তাদের যে গ্রহণযোগ্যতা, তাদের যে মর্যাদা, তাদের যে দায়িত্ববোধ, কিন্তু তোমাদের যে দায়িত্ববোধ এটা আকাশ আর পাতাল তফাৎ হয়ে যাবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন যুগে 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 যে নবী পাঠিয়েছেন তাদের যে সমস্ত অনুসারী, তাদের যে সমস্ত সাহাবী, তারা খুব সংখ্যার মধ্যে অনেক স্বল্প ছিল। কিছু কিছু নবী হযরত ঈসা আলাইহিস সালামের জীবদ্দশায় মাত্র 11 থেকে 12 জন লোক তার মধ্যে বিশ্বাস স্থাপন করেছিল। হযরত মুসা আলাইহিস সালামের জীবদ্দশায় 7 লক্ষর কাছাকাছি লোক তাদের উপরে বিশ্বাস স্থাপন করেছিল। এবং পৃথিবীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত উম্মত তারা ছিল, আর এখন আমরা যে উম্মত আছি তাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য এই জন্যই যে পূর্ববর্তী উম্মতদেরকে আল্লাহ রব্বুল আলামিন যে বিধান দিয়েছেন তার মধ্যে থেকে তাদের কাছে শুধু দায়িত্ব ছিল যে ওই বিধানগুলো তারা নিজেরা মানবে, ওই বিধান যে অন্যের কাছে পৌঁছাইতে হবে, ওই বিধানকে যে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে, এই ধরনের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন পূর্ববর্তী উম্মতকে দেন নাই। শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতকে কিছু দায়িত্ব দিয়েছেন, এবং দায়িত্ব দেওয়ার পরেই আল্লাহ রব্বুল আলামিন শুধু দায়িত্বই দেন নাই, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমাদেরকে আমি উত্তম উম্মত বানাবো, এরপরে রসুলকে তোমাদেরকে সর্ব উত্তম উম্মত বানাবো। এই উত্তম হওয়ার কারণে যেহেতু তোমরা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসছে, যত নবীর যত উম্মত আসছে, সকল উম্মতের মধ্যে তোমরাই শ্রেষ্ঠ হবা, এজন্য তাদের উপরে তোমাদের সাক্ষী গ্রহণ করা হবে। কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বোঝার কথা। আমরা তো আদম আলাইহিস সালামের উম্মতের সময় ছিলাম না, ইদ্রিস আলাইহিস সালামের উম্মতের সময় ছিলাম না, নূহ আলাইহিস সালামের উম্মতের সময় ছিলাম না, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের সময় ছিলাম না, সালেহ, হুদ, শুআইব আলাইহিস সালামের উম্মতের সময় ছিলাম না, জাকারিয়া, ইয়াহইয়া এবং ঈসা আলাইহিস সালামের উম্মতের সময় ছিলাম না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আমাদেরকে একটা এমন স্ট্যাটাস দিবেন যেটা কোরআনের মধ্যে আছে। সেই স্ট্যাটাসটা হলো তাদের উপরে, তাদের বিরুদ্ধে তোমাদের সাক্ষীকে আমি গ্রহণ করব কোরআনের কারণে।
এটা হলো তোমাদের শ্রেষ্ঠত্ব আমি তোমাদেরকে দান করতে যাচ্ছি। আর তোমাদের উপরে প্ল্যানটি কি? রসুল তোমাদের উপরে সাক্ষী হবে, তোমাদের বিরুদ্ধে, উপরে বলতে তোমাদের বিরুদ্ধে সাক্ষী হবে। তোমরা পূর্ববর্তী উম্মতের বিরুদ্ধে তোমাদের সাক্ষী গ্রহণ করা হবে, যদিও তোমরা সেখানে ছিল না। আর তোমরা যে কাজটা করেছো তার বিরুদ্ধে সাক্ষী গ্রহণ করা হবে কার? রসুলের। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন, এর আগে আমরা আগের রূপতে বলে আসছি, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যে থেকে একটি দল এমন থাকবে। আগে বুঝতে হবে উম্মত কি আর কওম কি। একটা হলো কওম, একটা হলো উম্মত। কওম বলা হবে তাদেরকে যে কোনো একটা জায়গায়, একটা নির্দিষ্ট জায়গায় যদি কিছু সংখ্যক লোক থাকে তাদেরকে বলা হবে একটা কওম। যেমন আপনি বলতে পারেন আমাদের এলাকার পাশেই আমরা উত্তরপাড়াবাসী, তাহলে বলা যাবে উত্তরপাড়ার লোকজন, বলতে পারেন আমরা মধ্যপাড়ার লোকজন, বলতে পারেন হরিপুরের লোকজন। তাহলে আলাদা আলাদা স্পেসিফিকেশন যখন আসতেছে তখন আলাদা আলাদা ছোটো ছোটো উম্মত তারা হয়ে যাচ্ছে। যেমন পরবর্তী সময়ে আদ জাতি ছিল যারা, সামুদ জাতি ছিল যারা, এবং সামুরার মধ্যে যে সমস্ত ব্যক্তি ছিল খুব কম সংখ্যক লোক ছিল, কোথাও 12,000, কোথাও 4,000, কোথাও 10,000, এই ধরনের লোক ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেই সমস্ত বিধান দিয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেশিরভাগ সময় কম বলেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উম্মত বলেছেন। উম্মত মানে কি? যে একটা দল হবে, একটা জামাত হবে, যারা ইসলাম মানবে এবং সারা পৃথিবীব্যাপী তাদের বিস্তার থাকবে, কিন্তু পৃথিবীব্যাপী বিস্তার থাকলেও তাদের সমষ্টিগতভাবে উদ্দেশ্য থাকতে হবে একটা, তাকে বলা হবে উম্মত। তাহলে উম্মত মানে কি? অনেকগুলো লোক থাকবে, কিন্তু প্রত্যেকটা লোকের উদ্দেশ্য থাকতে কয়টা হবে? একই উদ্দেশ্য থাকতে হবে। এর আগে বলেছিলাম এই উম্মাতন শব্দের অর্থ হলো ইচ্ছা পোষণ করা, ইচ্ছা করা। যেমন আমিনা বাইতুল হারাম, তারা হজ করতে যায়, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা হজের ইচ্ছা করে, হারাম ঘরের ইচ্ছা করে, কাবার ইচ্ছা করে। অর্থাৎ উম্মত শব্দের অর্থ হবে আম্মা উম্মু, উম্মাতুন, এর মূল অর্থ হলো কোনো কিছু ইরাদা করা। এখানে অর্থ হবে সমস্ত পৃথিবীর যে সমস্ত মুসলমান উম্মত আছে সকলে মিলে তাদের উদ্দেশ্য হতে হবে কয়টা? শুধুমাত্র একটা। আর এর থেকে ইমাম শব্দ আসছে। যেমন ইমাম যখন সামনে দাঁড়ায় তখন আমরা সবাই যখন মুক্তাদি হই, আমাদের নিয়ত কি থাকে? ইকতাদাইতু বিহাদাল ইমাম, অর্থাৎ ইমাম যেই নিয়তে তাকবীর তাহরিমা বলল, আমাদের সকল মুসল্লির নিয়ত কি হবে? একই। ঠিক উম্মত বলতে হবে সারা পৃথিবীতে তোমরা যত জায়গায় যত আনাচে কানাচে, চাই আফ্রিকায় হোক, চাই সোমালিয়া হোক, চাই আফগানিস্তানে হোক, পাকিস্তানে হোক, কাজাকিস্তানে হোক, বাংলাদেশে হোক, সৌদিতে হোক, ইরানে হোক, মিশরে হোক, যেখানে যেখানে তোমরা মুসলমান রয়েছো তোমরা সকলে মিলে কিন্তু একটা উম্মত।
আর তোমাদের স্ট্যাটাস কি? পরবর্তীতে অনেক উম্মত চলে গিয়েছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত চলে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্ট্যাটাস দেন নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত তাদের বংশ চলে গিয়েছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিয়েছেন। কিন্তু এই সামনে যে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবেন, এই স্ট্যাটাস তাদেরকেও দেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে দেন নাই। হুদ, সালেহ, নূহ, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতকে দেন নাই, কিন্তু শুধুমাত্র তোমাদেরকে দেয়া হচ্ছে। এটা কি? কুনতুম খায়রা উম্মাতিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে নিজে বলছেন কি? কুনতুম খায়রা উম্মাতিন। তোমরা হলো সারা পৃথিবীর মধ্যে যতগুলো জাতি দিয়েছি, 1 লক্ষ থেকে 2 লক্ষ 24,000 পয়গম্বর পাঠিয়েছি, তাদের সাথে প্রত্যেকটা নবীর সাথে যতগুলো লোক ছিল, উম্মত ছিল, তাদের সকলের মধ্যে থেকে আমি আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছি, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মত, তোমরাই হলো এই জাহানের সর্বশ্রেষ্ঠ উম্মত। এই জাহানের সর্বশ্রেষ্ঠ উম্মত তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা যারা আছি তারা খয়রা উম্মাতিন। এখন তোমরা এই জাহানের সর্বশ্রেষ্ঠ উম্মত, তাহলে তোমাদের কাজ কি হবে? আমি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ বানালাম, কেন বানাইলাম? এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে 143 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, আমি তোমাদেরকে বানিয়েছি মধ্যম ধরনের উম্মত। লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে করে তোমরা পূর্ববর্তী উম্মতের বিরুদ্ধে সাক্ষী দিতে পারো, যেটা একটু আগে বললাম। ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহিদা, এবং রসুল তোমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। যদি তোমরা ভালো করো তাহলে তোমাদের পক্ষে সাক্ষী আসবে, আর যদি তোমরা খারাপ করো তাহলে রসুল তোমাদের বিরুদ্ধে কালকে আমাদের ময়দানে কি দেবে? সাক্ষী দান করবে। উম্মতের যে কনসেপ্ট, সকলে মিলার যে কনসেপ্ট, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছে তোমরাই হলো সারা জাহানের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সর্বোত্তম উম্মত। কেন উম্মত সর্বশ্রেষ্ঠ?